জয় গুরু। ওহে বন্ধুরা, আজকে আপনাদের মহাত্মা লালন শাই এর লালন কি জাত সংসারে গল্পটি শোনাব। একদিন সকালে লালন শাহ তার আখড়ায় বসে গান গাইছিলেন। গানের কথা ছিল, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনরে পিঞ্জরে বন্দি করতাম তাই। চারপাশে শিষ্যরা বসে আছেন, কেউ গান শুনছেন, কেউ ধ্যান করছেন, কেউ বা গুরুর মুখের দিকে তাকিয়ে ভাবছেন, এই মানুষটাকে কিভাবে এত গভীর কথা বলেন। এক নবীন শিষ্য সদ্য আখড়ায় এসেছেন, তার মনে এক প্রশ্ন খচখচ করছিল অনেকক্ষণ ধরেই। অবশেষে সাহস করে বলেই ফেললেন। শিষ্য বললেন, গুরুজি, আপনি কি হিন্দু না মুসলমান? লালন একটু হেসে চুপ করে থাকলেন। তারপর চোখ তুলে তাকালেন শিষ্যের দিকে। লালন শাই বললেন, তুই কি কখনো কোনো মানুষের জাত দেখেছিস? শিষ্য অবাক হয়ে বললেন, মানে? লালন বললেন, যে পাখি খাঁচার ভিতর, সেই পাখিটা কি হিন্দু না মুসলমান? শিষ্য থতমত খেয়ে গেল, বলল, তা তো জানি না গুরুজি। লালন আবার বললেন, এই শরীরটা খাঁচা, ভিতরে যে আত্মা আছে সেটাই তো আসল মানুষ। এই আত্মার কোনো জাত নেই, ধর্ম নেই। তাহলে আমি কি করে হিন্দু বা মুসলমান হই? শিষ্য তখন বলল, তাহলে নামাজ না পড়লে, পূজা না করলে কিভাবে আপনি সাধু হলেন গুরুজি? লালন শান্ত গলায় বললেন, ধর্ম মানে যদি হয় ভেদাভেদ, তবে সে ধর্ম আমার নয়। আমি সেই ধর্ম মানি যেখানে মানুষ আগে। আমি তো শুধু মানুষ খুঁজি, মানুষ না হলে সবই বৃথা। তারপর তিনি গেয়ে উঠলেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এ নজরে। শিষ্য নীরব হয়ে গেল, তার চোখে জল। এতদিন ধরে যে জাত, ধর্ম, পরিচয় নিয়ে অহংকার ছিল, সব যেন এক মুহূর্তেই মুছে গেল। সে বুঝে গেল, লালনের আখড়া শুধু গানের জায়গা নয়, এ তো সত্যিকারের মানবধর্মের বিদ্যালয়। গল্পের শিক্ষা। লালন শাহের এই গল্প আমাদের শেখায়, মানবতার ঊর্ধ্বে কিছু নেই। জাত, ধর্ম, গোত্র এগুলো বাইরের পরিচয় মাত্র। ভিতরের পরিচয় একটাই, আমি মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল জীবের কল্যাণ হোক।